লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশ হওয়ার পর থেকে বহরমপুর পুরসভার 28 নম্বর ওয়ার্ডের অন্তর্গত জমিদারি এলাকার বেশ কিছু বাসিন্দা পুরসভার সরবরাহ করা জল পাচ্ছে না বলে অভিযোগ উঠল। প্রায় 7 দিন নিয়মিতভাবে পুরসভার জল না পেয়ে আজ বিক্ষোভে ফেটে পড়েন ওই এলাকার বেশ কিছু বাসিন্দা। এমনকি তারা পুরসভার জলের মিটার লাগানো ট্যাপ কলও ভেঙে দেন। প্রসঙ্গত উল্লেখ্য, এবারের লোকসভা নির্বাচনে তৃণমূল পরিচালিত 28 আসন বিশিষ্ট বহরমপুর পুরসভার সবকটি ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস তৃতীয় স্থানে রয়েছে। 28 নম্বর ওয়ার্ডে কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরী পেয়েছেন 1868টি ভোট, বিজেপির নির্মল সাহা পেয়েছেন 877 ভোট এবং তৃণমূলের ইউসুফ পাঠান পেয়েছেন 621 ভোট। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, লোকসভা নির্বাচনে তৃণমূল 28 নম্বর ওয়ার্ড থেকে লিড পায়নি বলেই পুরসভা জলের সরবরাহ বন্ধ করে দেওয়া হয়েছে। গরম তীব্র হওয়ার সাথে সাথে 28 নম্বর ওয়ার্ডের একাংশে জলকষ্ট তীব্র আকার ধারণ করেছে। ফলে এলাকার বাসিন্দাদের এখন টাকা দিয়ে জল কিনে খেতে হচ্ছে। প্রিয়া মণ্ডল নামে এক স্থানীয় বাসিন্দা অভিযোগ করেন, আমরা পুরসভা সরবরাহ করা জল পাচ্ছি না বলে কাউন্সিলরকে জানিয়েছিলাম। তিনি আমাদের পরিষ্কার জানিয়ে দিয়েছেন, এই অঞ্চলে ভোট পাইনি, তাই জল দেব না। এলাকাবাসীর অভিযোগ, নির্বাচনের 10-15 দিন আগে নতুন পাইপলাইন বসিয়ে জল দেওয়া শুরু হয়। তারপর যখন এই অঞ্চল থেকে অধীর চৌধুরী ভোটে লিড পেলেন, তারপরই শাসক দল আমাদের জলের লাইন কেটে দিয়েছে। গত 10 দিন ধরে দিনে 1 ঘন্টার জন্য খুব ধীরে ধীরে অল্প পরিমাণে জল আসছে, আবার কখনো তাও আসছে না। এলাকার কয়েকজন বলেন, আমরা সাধারণ মানুষ, তাই আমরা এই ধরনের জঘন্য রাজনীতির মধ্যে ঢুকতে চাই না। ভোট পায়নি বলে যখন জল দেবে না বলে ঠিকই করেছে, তাহলে আমাদেরও জলের দরকার নেই। আমরা তাই জলের কল ভেঙে দিয়েছি। 28 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর আবুল কাউসার বলেন, গোটা ঘটনাটি আমি ইতিমধ্যেই পুরসভা চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জিকে জানিয়েছি। রাজনৈতিক কারণে আমরা একটি পরিবারেরও জলের সংযোগ বিচ্ছিন্ন করিনি। কংগ্রেস সমর্থক কিছু পরিবার হেরে গিয়ে আমাদের নামে কুৎসা করছেন।
জল না পাওয়ার কারণ আমি নোটিশ করে বসিয়েছি এবং আমার সঙ্গে জেলা প্রশাসন কথা হয়েছে। 7 দিন পর্যন্ত জল দুবেলা দেওয়া যাচ্ছে না, কিন্তু তাও আমরা বিকালে 45 মিনিট করে জল দিচ্ছি। সেটা একটা মেকানিক্যাল প্রবলেম, এটা দীর্ঘদিন থেকে হচ্ছে, ভোটের আগে থেকেই হচ্ছে। সেটাকে আমরা বর্ষার জলে, যেহেতু গঙ্গা থেকে জল ট্রিটমেন্ট করা হয়, গঙ্গা জলের মধ্যে প্রচুর নোংরা মিশ্রণ থাকছে, সেটাকে পরিশুদ্ধ করে জল দেওয়া হচ্ছে। এমতো অবস্থায় কেউ কেউ অতি বিপ্লবী হয়ে পৌরসভার প্রপার্টি, মানে গভর্নমেন্ট প্রপার্টি ভাঙছে। আমি দেখলাম টিভিতে, গভর্নমেন্ট প্রপার্টি ওইখানকার যারা জল দেওয়ার জন্য বিকল্প ব্যবস্থা আছে, সেটা তার জন্য তাদের দাবি পৌরসভা মান্যতা দেবে। কিন্তু জল দেওয়ার নাম করে রাজনীতি যারা করছে ওখানে এবং সরকারি সম্পত্তি যাদের ভাঙছে, আমি ইতিমধ্যে ভিডিওতে নোটিশ করেছি যতগুলো ওখানে যারা আছে, ওই কংগ্রেসের এই কতগুলো দেখলাম লোকজন আছে, রাজনীতি যারা করছে, হেরে গিয়েও তাদের লজ্জা নেই। আমি তাদের বিরুদ্ধে একবারে সরকারি সম্পত্তি ভাঙার অভিযোগে আমি এফআইআর করব এবং যথাযথ শাস্তি দেব। জল দেওয়ার দায়িত্ব পৌরসভা এবং জল মানুষকে ডিম্যান্ড চাহিদা পূরণ করার দায়িত্ব পৌরসভার, কিন্তু সেটাকে নিয়ে যখন রাজনীতির আকার ধারণ করবে এবং সরকারি সম্পত্তি ভাঙচুর করবে, এতদিন কিছু বলিনি, এবার কড়া হাতে সেটা মোকাবেলা করব।